যুক্ত আছেন the daily breaking নিউজের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত আছি ঠিক বাংলা একাডেমির সামনে থেকে এবং জানানোর চেষ্টা করব অমর একুশে বইমেলার সর্বশেষ প্রস্তুতির খবর। দর্শক, যেমনটি জানেন যে আগামী পঁচিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু অমর একুশে যে গ্রন্থ মেলা, সেই মেলা কিন্তু শুরু হতে যাচ্ছে এবং এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক বর্ধমান হাউস অর্থাৎ বাংলা একাডেমির যে ভবনটি রয়েছে সেই ভবনের এলাকাটির আশপাশে এবং দেখানোর চেষ্টা করছি এই এলাকায় সর্বশেষ যে বইমেলার প্রস্তুতি চলছে সেই প্রস্তুতির খবরাখবর। দর্শক, বারোই ফেব্রুয়ারির যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনের পরে কিন্তু সতেরোই ফেব্রুয়ারিতে ইতিমধ্যেই কিন্তু যে নতুন সরকার, সেই সরকার কিন্তু শপথ গ্রহণ করেছেন এবং শপথ গ্রহণের পরেই ঠিক আঠারোই ফেব্রুয়ারি যে সরকার রয়েছে সেই সরকারের যে মাননীয় সংস্কৃতি মন্ত্রী নিতাই রায় চৌধুরী, তিনি কিন্তু ঘোষণা করেছেন যে আগামী পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি থেকে অমর একুশে বইমেলা কিন্তু শুরু হতে যাচ্ছে। দর্শক, আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো সেই উনিশশো বাহান্ন সালের যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনের প্রেক্ষাপটকে কেন্দ্র করেই কিন্তু স্বাধীন বাংলাদেশে অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে প্রথম কিন্তু চিত্তরঞ্জন সাহা নামক একজন লেখক ও প্রকাশক, তিনি কিন্তু এই বর্ধমান হাউসের সামনে অল্প কিছু সংখ্যক বই নিয়ে কিন্তু এই বইমেলার যে আনুষ্ঠানিক যাত্রা সেটি কিন্তু শুরু করেন এবং সেই যে চিত্তরঞ্জন সাহাকে দেখে তার পরবর্তী বছরগুলোতে কিন্তু আস্তে আস্তে বই বইয়ের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং প্রকাশকরাও কিন্তু এই বাংলা একাডেমি চত্বরেই কিন্তু তাদের যে বইয়ের পসরা, সেই পসরা নিয়ে বসতে শুরু করেন এবং আনুষ্ঠানিকভাবে কিন্তু উনিশশো চুরাশি সালের থেকে বাংলা একাডেমি চত্বরে এই বইমেলার দায়িত্ব নেয় বাংলা একাডেমি এবং সেই উনিশশো চুরাশি সাল থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু প্রতি বছর ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকেই কিন্তু এই বাংলা একাডেমি চত্বরে বইমেলা আয়োজন করা হয় এবং দুই হাজার চোদ্দ সাল থেকে কিন্তু এর পরিসর আরো অনেকটাই ব্যাপক আকার ধারণ করে এবং পার্শ্ববর্তী যে সোহরাওয়ার্দী উদ্যান, সেই সোহরাওয়ার্দী উদ্যানেও কিন্তু এখন বইমেলা সম্প্রসারণ হয় এবং সেই দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত কিন্তু বাংলা একাডেমি চত্বর এবং সোহরাওয়ার্দী উদ্যান দুই জায়গায় মিলে কিন্তু প্রায় সহস্রাধিকের মতো যে বইয়ের স্টল, সেই স্টল কিন্তু বসানো হয়। এবছর কিন্তু যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু বইমেলা খানিকটা বিলম্বে শুরু হতে যাচ্ছে এবং এই ভাষার মাসেই যাতে বইমেলা শুরু হয় সে দাবিটি কিন্তু ছিল সর্বমহলের এবং সেই দাবির কে কেন্দ্র করেই কিন্তু আগামী পঁচিশ ফেব্রুয়ারি থেকেই কিন্তু এই বইমেলাটি শুরু হতে যাচ্ছে। এবং এই নতুন যে সংস্কৃতি মন্ত্রী অর্থাৎ নিতাই রায় চৌধুরী, তিনি কিন্তু ঘোষণা করেছেন এবারে বইমেলায় যে সকল প্রকাশকরা স্টল বরাদ্দ নিয়েছেন তাদেরকে কিন্তু কোনো রকমের কোনো ভাড়া প্রদান করতে হচ্ছে না। এই ঘোষণায় কিন্তু প্রকাশকরা যারা রয়েছেন তারা কিন্তু যার পরনায় খুশি হয়েছেন, কেননা এই রমজান মাস এবং সামনে যে ঈদুল ফিতর, একে কেন্দ্র করে কিন্তু প্রকাশনা সংস্থাগুলোর মধ্যে একটি বিরূপ আশঙ্কা ছিল যে এবারের বইমেলায় কতটা বই বিক্রি হবে বা তাদের যে বেচাকিনি সেটি ঠিকঠাক মতো হবে কিনা, সেই শঙ্কার জায়গাটি ছিল। সেই জায়গা থেকেই কিন্তু নিতাই রায় চৌধুরী তার মতো করে কিন্তু বক্তব্য দিয়েছেন যে এই বইমেলায়, এবারের বইমেলায় যে সকল প্রকাশকরা স্টল বরাদ্দ নিচ্ছেন তাদেরকে কিন্তু কোনো প্রকারের কোনো ভাড়া দিতে হচ্ছে না, যার ফলে কিন্তু প্রকাশকরা অনেকটাই খুশি। এবং সেই যে ঘোষণা, সেই ঘোষণাকে কেন্দ্র করেই কিন্তু আবারও তোড়জোড় শুরু হয়েছে বাংলা একাডেমির এই বইমেলাকে কেন্দ্র করে। এবং শেষ মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি দিন রাত একাকার করেই কিন্তু প্রকাশনী সংস্থা যারা রয়েছেন তারা কিন্তু তাদের স্টলের যে কার্যক্রম, স্টল গুছিয়ে নেওয়া, সেটি কিন্তু করে চলেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু এখন এখন প্রায় রাত আটটার কাছাকাছি বাজে, এখন পর্যন্ত কিন্তু ফুরসত নেই। যারা শ্রমিক রয়েছেন তারা কিন্তু এই বাংলা একাডেমি চত্বরের যে সকল স্টলের কাজ করছেন তারা কিন্তু এখানে একদম খুবই ব্যস্ততার সাথে এই কাজগুলো করছেন, কেননা হাতে আর মাত্র চারটি কর্মদিবস রয়েছে, এর মধ্যেই কিন্তু সকল প্রস্তুতি সম্পন্ন করতে হবে এই বইমেলাকে সফলভাবে আয়োজন করতে। এবং এই বইমেলাকে কেন্দ্র করে কিন্তু এপার বাংলা ওপার বাংলা হাজারো যে লেখক পাঠক রয়েছেন তাদের মধ্যে যে মিলন মেলা ঘটে প্রতি বছর, সেটি কিন্তু আমরা লক্ষ্য করি। সেই উনিশশো চুরাশি সাল থেকে শুরু করে এখন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু একইভাবে চলে আসছে এই বইমেলা। বইমেলার ব্যাপ্তি পরিসর অনেক বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই যে আবেদন, সেই আবেদনের জায়গা কিন্তু কমেনি এবং দিনকে দিন কিন্তু এই বইমেলার অমর একুশে বইমেলার আবেদন কিন্তু বৃদ্ধি পেয়ে চলেছে। এমনকি এখনকার যে তরুণ প্রজন্ম তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এই বইমেলায় এবং এই বইমেলায় কিন্তু তিল ধারণের ঠাঁই থাকে না এবং বছরের সর্বোচ্চ পরিমাণ বই কিন্তু প্রকাশ এবং বিক্রি উভয়টি কিন্তু এই বইমেলাকে কেন্দ্র করেই হয়ে থাকে, যার ফলে কিন্তু বাঙালি এবং বাঙালি পাঠক এবং লেখক শ্রেণীর মধ্যে কিন্তু এই যে মিলন মেলা সেতু বন্ধন কিন্তু এই বইমেলাকে কেন্দ্র করেই হয়ে থাকে। এখন পর্যন্ত কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বাংলা একাডেমি চত্বর সহ সোহরাওয়ার্দী উদ্যানে যে বইমেলার আয়োজন হচ্ছে সেটি কিন্তু নিরবিচ্ছিন্নভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এখানকার যারা প্রকাশকের সংস্থা রয়েছেন তারা। এবং সেই পঁচিশে ফেব্রুয়ারি সকাল থেকেই যাতে এই বইমেলা নির্বিঘ্নে চলতে পারে সেদিকটি কিন্তু তারা বিশেষভাবে বিবেচনা করে চলেছেন। এবং এই নজরুল মঞ্চ সহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ্য করেছি যে পাঠক বলছি একটি মঞ্চ নির্মাণ করা হয়, সেই পাঠক বলছি মঞ্চেও কিন্তু প্রতি বছরই আমরা দেখি যে যে সকল পাঠকদের বই প্রকাশিত হয় সেই সকল পাঠকরা কিন্তু সরাসরি আসলে লেখক এবং পাঠকদের সাথে কিন্তু সরাসরি একটি কথা বলার যে মঞ্চ, সেই লেখক বলছি মঞ্চ থেকে কিন্তু হয়ে থাকে এবং সেখানে কিন্তু পাঠকরা চাইলে সরাসরি লেখকদের সাথে কথা বলতে এবং প্রশ্ন করতে পারেন, সেটিরও কিন্তু আয়োজন এবার হচ্ছে। এবং এই যে একুশে বইমেলাকে কেন্দ্র করে যে প্রতি বছরই কিন্তু বাংলা একাডেমির যে পুরস্কার, সেই পুরস্কার ঘোষণারও ব্যবস্থা কিন্তু এবার রয়েছে। এবং নতুন যে সরকার রয়েছে সেই সরকারের পক্ষ থেকে কিন্তু সংস্কৃতি মন্ত্রী যিনি নিতাই রায় চৌধুরী রয়েছেন, তিনি কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছেন যে প্রকাশনী সংস্থার যারা রয়েছেন তাদেরকে কিন্তু এবারে বইমেলায় কোনো প্রকারের কোনো স্টল বরাদ্দের যে খরচ, সেই খরচ অর্থাৎ ভাড়া, সেটি কিন্তু দেওয়া লাগছে না। দর্শক, এখন পর্যন্ত এই ছিল আমার কাছে বাংলা একাডেমির চত্বর থেকে অমর একুশে বইমেলার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আবারও আমরা যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত ডেইলি বাংলা ব্রেকিং নিউজের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।